joyram, জয় গোবিন্দ। কৈবল্যধাম পাহাড়তলী আশ্রমে কামধেনু মাতার অলৌকিক কাহিনী, শ্রী শ্রী রামঠাকুরের আশীর্বাদ। কৈবল্যধামের পবিত্র মাটিতে বহু অলৌকিক কাহিনী জন্ম হয়েছে। এরই একটি অধ্যায় হল কামধেনু মাতার গল্প। শ্রী শ্রী রামঠাকুরের অলৌকিক ক্ষমতা এবং করুণাময় সেবার এক অনন্য উদাহরণ কামধেনু মাতা। চলুন আজ জেনে নিই কৈবল্যধাম পাহাড়তলী আশ্রমে এই বিশেষ কাহিনী পেছনে রহস্যময় ইতিহাস। কৈবল্যধাম পাহাড়তলী আশ্রমে অভিনন্দিতা কামধেনু মাতার কাহিনী। চল্লিশ দশকের মাঝামাঝি সময় চৌমুহনী আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের শুভ অবস্থান। শ্রীযুক্ত উপেন্দ্র কুমার সাহা এবং শ্রীযুক্ত নরেন ভূঁইয়া মহাশয় দ্বয়ের তত্ত্বাবধানে শ্রী শ্রী ঠাকুরের সেবা যত্নের কোনো ত্রুটি নেই। পুরনো আমলের বাংলো বাড়িটি রাম ঠাকুরের আশ্রম রূপেই স্থানান্তরিত হয়েছে। তার মধ্যে কামধেনু মাতা সম্বন্ধে বহুশ্রুত কাহিনীটি শ্রী শ্রী রাম ঠাকুরের সর্বজ্ঞতার পরিচয় বহন করে। পরবর্তীকালে চৌমুহনী আশ্রম থেকে কৈবল্যধাম পাহাড়তলী আশ্রমে কামধেনু মাতার স্থানান্তরিতা হয়ে কৈবল্যধামকে অলঙ্কৃতা করেছেন। joyram, জয় গোবিন্দ। একদিন এই দুই নিরবিচ্ছিন্ন সেবক উপেন্দা ও নরেন্দাকে ঠাকুর আহ্বান করে বলেন, রেল লাইন ধইরা দক্ষিণ দিকে রেল ব্রিজ আইটা বাড়ির পুলের কাছে যাইয়া দেখবেন একটা গরু হাল কান্দে বইতে না পাইরা মাটিতে শুইয়া পড়ছে। চাষি খুব পিটাইতেছে। আপনারা যাইয়া যে দামি পারেন চাষি ভাইয়ের সন্তুষ্ট কইরা গোমাতারে নিয়ে আসেন গিয়া। শ্রী শ্রী ঠাকুরের এই অকৃত্রিম ভক্ত ছুটলেন নির্দিষ্ট পোলের দিকে। মাঠের অনতি দূরে দেখা গেল একজন হাল চাষি একটি শায়িত গরুকে উঠাতে চেষ্টা করে ব্যর্থ হয়ে একটি সরু লাঠি দিয়ে তাকে পেটাচ্ছে। ধনবান উপেন্দ্রদা নরেন্দ্রদা চাষি ভাইয়ের খুব পরিচিত। তাদের প্রশ্নের উত্তরে চাষি ভাই উত্তর দিল, সে হালের উপযোগী গরু কিনতে হাটে গিয়া এই বকনা গরুটিকে দেখে তাকে বৎস সম্ভব বা মনে বলে মনে হওয়াতে এটিকে কিনে এনে বাছুর ও দুধ পাওয়ার আশায়, কিন্তু দিন দিন পালনের নাম হলেও বাছুর দেওয়ার কোনো সম্ভাবনা না থাকায় সে এটিকে হালের কাজে লাগানোর জন্য মনস্থ করেছে। কিন্তু মুশকিল হচ্ছে হালের জোয়াল কাঁধে জোড়ালেই গরুটি মাঠে শুয়ে পড়ে, শত চেষ্টাতেও উঠে না।
সুতরাং উপযুক্ত দাম পেলে বেচে দেওয়া ছাড়া আর উপায় নাই। উপেন্দা চাষির দাবি মতো টাকা দিয়া গরু কিনে নিয়ে এলেন এবং আশ্চর্যের বিষয়, গরুটিকে গলায় হাত বুলাতেই সে উঠে দাঁড়ালো এবং উপেন্দ্রানন্দ দ্বারা পরিচালিত হয়ে আশ্রমে উপস্থিত হল। শ্রী শ্রী ঠাকুরের অতি যত্নে তার গলায় পিঠে হাত বুলাতে বুলাতে বারে বারে বলতে লাগলেন, কামধেনু মাতা, কামধেনু মাতা। এই নামেই পরিচিতা ধেনুই সকালে কামধেনু মাতা। কামধেনুর বিশেষত্ব এই যে এরা বাছুর দেয় না, চার পাঁচ বছর হলেই এদের পালন নামতে থাকে, তখন দোয়ান হলেই দুধ পাওয়া যায়। কামধেনুর নামের তাৎপর্য অভূষ্টদায়িনী গবি, দেব গবীর সুরভি। কামধেনু মাতার অলৌকিক ক্ষমতার সঙ্গে ঠাকুরের আশীর্বাদ ও মমতার সম্পর্ক। এই কাহিনী আমাদের শেখায় করুণাময় ঠাকুরের সেবা এবং তার সর্বজ্ঞতার অসীম ক্ষমতা। কামধেনু মাতা এবং শ্রী শ্রী ঠাকুরের এই অলৌকিক কাহিনী আপনার যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল এবং ভিডিওটি লাইক ও শেয়ার করার বিশেষ অনুরোধ রইল। joyram, জয় গোবিন্দ, জয় গুরুদেব। আপনার কৃপায় জগতের সব মঙ্গলময় হোক। joyram, জয়।